কড়াইতে ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট আর টমেটো পেস্ট। আর মশলাটা যখন ভাজা হয়ে গেছে, তেল ছেড়েছে, সেই সময় দিয়ে দিলাম এই ভেজে রাখা মাছগুলো।
নমস্কার, ফিরে এলাম bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। আশা রাখবো আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমার এই রেসিপিটা আজকে দেখুন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। বন্ধুরা, নিরামিষ রান্না মাছের ঝোল কিভাবে করছি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না। যারা মাছ খান না তাদের জন্য নিরামিষ মাছের ঝোল কিভাবে করছি মাছের পিসগুলো চলুন দেখে নিই কীভাবে।
বন্ধুরা, এখানে একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপিটা খুব সরু সরু করে কেটে নিয়েছি। এখানে দুটো আলু নিয়েছি, আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আলুটাকে ম্যাশ করে নেব। আর ওই যে জলটা, আলুটা তুলে নেওয়ার পরে যে জলটা রয়েছে তার মধ্যে বাঁধাকপিটা দিয়ে বাঁধাকপিটা ফুটিয়ে সেদ্ধ করে নিলাম। জল ঝরাতে দিচ্ছি বাঁধাকপিটা, খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে চিপে চিপে। আমি এবার ম্যাশার দিয়ে চেপে চেপে জলটাকে ভালো করে ঝরিয়ে নেব। যখন জলটা খুব ভালো করে ঝরানো হয়ে যাবে তখন ওই আলুটা ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটার সঙ্গে আর বাঁধাকপিটা একসঙ্গে মিশিয়ে ভালো করে মেখে নেব। আর এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, তারপরে ওই একই মেজারমেন্ট কাপের এক কাপ বেসন, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, চিনি সব কিছু একসঙ্গে দিয়ে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এরপর বন্ধুরা একটা পাত্রের মধ্যে তেল মাখিয়ে নেবো। যেই পাত্রটার মধ্যে তেলটা মাখিয়ে নেব আমি, সেই যে হাতের মধ্যে তেলটা লেগে যাচ্ছে সেই তেলটা হাতে লাগানো অবস্থাতেই একটু একটা করে মাছের পিসগুলো তৈরি করে নেব। মাছের পিসগুলো ঠিক এইভাবে তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দেখুন কত সুন্দর শেপটা হবে, যেন মনে হবে সত্যি সত্যি একটা মাছের পিস। এইভাবে মাছগুলো রেডি করে নেব, সুন্দর করে একটা এরকম শেপ করে রেডি করে নেব। এইভাবেই প্রত্যেকটা মাছের পিস তৈরি করে নেব। এবার প্রত্যেকটা মাছের পিস যখন তৈরি হয়ে গেছে, ওদিকে অন্য একটা পাত্রের মধ্যে তেল গরম করতে দিয়েছি কড়াইতে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলটা যখন গরম হয়ে গেছে এবার একটা একটা করে এই মাছের পিসগুলো ভেজে নেব। নিরামিষ মাছের ঝোল বন্ধুরা, যারা মাছ খান না তাদের জন্য এটা বেশ উপযোগী একটা রেসিপি। বাড়িতে অবশ্য ট্রাই করবেন বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে।
আপনাদের যদি এই রেসিপিটা দেখে একটুও ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করতে ভুলবেন না বন্ধুরা। আর যারা নতুন বন্ধু তাদের বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। প্রত্যেক দিন নোটিফিকেশন সবার প্রথম পৌঁছে যাবে আপনার কাছে। কড়াতে তেল দিয়েছি বন্ধুরা, তেজপাতা, সাদা জিরে আর গরম মশলা ফোড়ন দেব। দিয়ে ওই যে টমেটোটা পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো কাঁচা লঙ্কা পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে এই পেস্টটা যখন একটু ভাজা হয়ে গেছে সেই সময় এখানে দিয়ে দিচ্ছি রেগুলার মশলাগুলো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এরপর এখানে দিয়ে দেবো ওই যে কাজু বাদাম বাটাটা, কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম, এখানে পেস্ট করে রেখেছিলাম। পাত্র ধোয়া জলটা দিলাম। এইবার এটা ফুটে উঠবে। খুব সোজা একটা রেসিপি বন্ধুরা। এরপর এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। নিরামিষ রেসিপি, মাছের ঝোল নিরামিষ, খুব ভালো একটা রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগলো এই রেসিপিটা দেখে। প্রচুর প্রচুর শেয়ার করে লাইক করে দেবেন। আজ তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।